এই সরকারের কাছে কিন্তু মুখ্য দুটি কাজ কিন্তু এর সামনে। একটা হলো বাংলাদেশের যে গণতন্ত্র লাইনচ্যুত হয়েছে সেটাকে লাইনে ফিরিয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় সংস্কার করে একটা নির্বাচন। এর পাশাপাশি তার কিন্তু আরেকটা দায়িত্ব আছে, সেটা হলো সরকার পরিচালনা। এটা তাদের মনে রাখতে হবে। তো এই সরকার পরিচালনা করতে গিয়ে মানুষের এই যে প্রতিদিনের জীবনযাত্রা, এটাকে নিয়ন্ত্রণ করা, এটাকে তাদের একটা কন্ট্রোলের মধ্যে রাখা, এটাই কিন্তু তাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, একসময় আমরা দোষারোপ করতাম যে বিগত যে স্বৈরাচারী শাসকটি ছিল, যে তারা সিন্ডিকেশন, তারা বাজার নিয়ন্ত্রণ, নির্দিষ্ট ব্যবসায়ীদেরকে সুবিধা দেওয়ার কারণে দ্রব্যমূল্য উদ্যোগ এবং একচেটিয়া একটা ব্যবসা করে নিচ্ছে, এই ধরনের একটা অভিযোগ ছিল। এখন তো নাই, তাহলে আমরা কাকে দোষারোপ করব? এটা আমার ব্যক্তিগত মনে হয় যে সবচেয়ে বড় যেই সংকট এখানে তৈরি হয়েছে সেটা হলো এই সরকার একটা মেসেজ দিতে পারেনি যে আমি এইসব অনিয়ম, দুর্নীতি, সিন্ডিকেশনের বিরুদ্ধে। আপনাকে একটা উদাহরণ আমি দেই। আপনার নিশ্চয় মনে আছে যে স্বৈরাচার এরশাদ যখন পতন হয়েছিল তখন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা নিয়েছিলেন। উনি ক্ষমতা নেওয়ার পর উনি বলেছিলেন যে আমার মূল টার্গেট আগামী দিন একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন। এবং আমার এখনও মনে আছে, আমরা তখন ছাত্র আন্দোলনের নেতা না হলেও সক্রিয় কর্মী, যে 1951 মাত্র 3 মাসের ব্যবধান, 3 মাসও লাগে নাই তার, 3 মাসের ব্যবধানে আপনার স্পষ্ট আমার এখন আমি চোখের সামনে আমার ভাসে যে একটা দড়ি দিয়ে বেঁধে একটা আনসারকে একটা বাঁশ দাঁড়া করে দিয়ে উনি একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন করেছিলেন। অর্থাৎ ওনার মেসেজটা ছিল আমি এটা করব। তো why interim government এটা পাচ্ছে না কেন? এটা পারে না একটা কারণ। এবং আপনার একটা মনে আছে, আমার এখনো শাহাবুদ্দিন সাহেব রাতারাতি সকল ইউএনও, ওসি, ডিসিএসপি সব চেঞ্জ, যেগুলি বরিশাল আছে ওগুলি হয়তো রংপুর চলে গেছে, রংপুর যারা আছে বরিশাল। এখন হলো শেখ হাসিনা 16 বছর প্রশাসনকে মানে আমরা যেটা বলি যে ফোর স্টেপ উনি করেছে, ফার্স্ট স্টেজ একটা, second stage, third stage, four stage. আপনি তো আজকে 3 মাসের অধিক ক্ষমতা, আপনি তো এখনো প্রশাসন চেঞ্জ করতে পারলেন না, তাহলে আপনি কিভাবে তাকে অ্যাক্টিভ করবেন, কিভাবে আপনি জনমুখী একটা প্রশাসন তৈরি করবেন? পারেননি। এখনো বাংলাদেশে আপনি দেখেন সে শেখ হাসিনার প্রেতাত্মারা বসে আছে প্রশাসন, এখনো আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বারবার বলি তাদেরকে অ্যাক্টিভ করা যাচ্ছে না। কারণটা কি? অর্থাৎ তাদেরকে দিয়ে শেখ হাসিনা এই যে 16 বছরে যে অপকর্ম করিয়েছে তাদের মধ্যে কিন্তু একটি অপরাধবোধ এবং একটা দুর্বলতা মারাত্মকভাবে কাজ করছে। সুতরাং আপনাকে যদি এই অবস্থা থেকে উত্তরণ করতে হলে আপনাকে একটা মেসিভ চেঞ্জ আনতে হবে, কিন্তু সেই ধরনের কোনো আমরা লক্ষ্য করি না। আরেকটা দরকার, আপনি এই সংকট মোকাবেলা করার যে ধরনের দক্ষ, সাহসী অভিজ্ঞ এবং তারুণ্য নির্ভর একটা মানে উপদেষ্টা মণ্ডলের দরকার ছিল। সেখানে আমাদের মনে একটা বিরাট ঘাটতি আছে। এটা অনেকটা এনজিও বেসড একটা প্রশাসন হয়ে গেছে। এখন আপনার জনগণের পালসটা তো আপনাকে বুঝতে হবে। আমরা ধরেন রাজনীতির কর্মী, আমরা বুঝি যে মোটামুটি এটুকু বুঝি যে একটা নেতা কর্মী আসলে কি তাদের ডিমান্ড হতে পারে বা এটা কীভাবে সংকট। এরা তো <coughs> অনেকে এই অভিজ্ঞতাটা ওনাদের নাই, যার কারণে জনগণের পালসটা উনি বুঝতে পারেন। এই আমি আপনাকে বলি, এই যে মেনলি আপনার বাজার নিয়ন্ত্রণের জন্য চারটা জিনিস হলো মূল ইম্পর্টেন্ট। একটা হলো গভর্নমেন্টের বাজার মনিটরিং করা। আপনি কি 3 মাসে দেখেছেন খুব একটা দৃশ্যমান কোনো উদ্যোগ? আমি দেখিনি।
একটা টাস্ক ফোর্স তৈরি করেছেন, যেটা বলেছেন যে হ্যাঁ, জেলায় জেলায়।
এটা তো কাগজে কলমে, কিন্তু আপনাকে তো প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে হবে।
জি।
আপনার টিসিবি আছে গভর্নমেন্টের, যদি কোনো ক্রাইসিস দেখা যায় সেটা মোকাবেলা করার জন্য সরকার সরবরাহ করে সেটাকে একটা কন্ট্রোলে আনবে।
হুম
আমরা এই ঢাকা শহরে কিছু কিছু দেখি হয়তো, কিন্তু সারা বাংলাদেশে কি এর কোনো প্রভাব আছে? নাই। তারপর একটা ভোক্তা অধিকার আছে, আপনি দেখতে কোথাও দেখছেন যে তারা কোনো অ্যাকশনে যাচ্ছে অথবা কোনো কার্যক্রম তাদের আছে?
হুম।
নাই। তারপর সর্বশেষ আপনি বললেন সিন্ডিকেশন, যে কথাটা ইলিয়াস খান বলেছেন, এইটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হলো কি, আজকে রাষ্ট্র যদি আপনার এই কিছু কিছু ব্যবসায়ীদের সহযোগিতা না করে এবং সিন্ডিকেশন ভাঙার উদ্যোগ নেয়, ধরেন আমি জানি যে ধরেন আপনি মনে করেন চিনি এক একটা বলি আমি 50-60 হাজার টন আমদানি করতে হয়, এটা বাংলাদেশে 5-6টা কোম্পানি ছাড়া পারে না। তৈল একই অবস্থা, অন্য আইটেম, এগুলি যদি সরকার যেখান থেকে আমরা আমদানি করি তাদের সাথে একটা যদি বাইলিটারাল একটা আলোচনার মাধ্যমে যদি এই ভলিউমটাও কমাতে পারে, অথবা যদি ব্যাংকের এলসি থেকে সুযোগ করে অন্য সহযোগিতা দিতে পারে, সেই ক্ষেত্রে এই সংকট থেকে আমরা অনেকটা উত্তরণ আমরা করতে পারি।
আমরা তো জানি ধরেন ৫ জন হয়তো পেঁয়াজ আনে, ৪ জন আলু আনে, বা ৩ জন চিনি আনে, এবং সরকার তো ধরে নিচ্ছে এই লোকগুলো বিগত রেজিমের। একজনের ক্ষেত্রে তো আমরা দৃশ্যমান কোনো।
না না, এখানে একটি সংকট আছে আপনার, সেটা হলো এখানে যে ভলিউমটা হলো ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হুম
আপনি যদি মনে করেন হয়তো এই যে 5 জন 6 জনের হয়তো বিরাট গ্রুপ আছে, তারা সেইটা করছে। বাংলাদেশে কারা করে? আপনি বসুন্ধরা গ্রুপ করে, বাংলাদেশে কারা করে?
হুম
এস আলম গ্রুপ করতো, বেক্সিমকো করতো, সিটি গ্রুপ করে, এরকম তো কয়েকটা গ্রুপ, এর বাইরে তো নাই।
হুম। না,
তো এই বাইরে এই গ্রুপগুলিতেও বিগত সরকারের সব বেনিফিশিয়ারি। তাইলে এই সিন্ডিকেশন ভেঙে দিতে আপনাকে কি করতে হবে? তাকে এলসির ক্ষেত্রে আপনাকে একটা ডিসিশন নিতে হবে, হয়তো জিরো মার্জিনে করতে হবে, অথবা গভর্নমেন্ট প্রণোদনা দিয়ে এলসি করাতে হবে। সেখানেও তো ডলার সংকট মারাত্মক। অর্থাৎ এই যে সংকট কাটতে আমাদের একটু স্টেপ বাই স্টেপ সময় লাগবে, কিন্তু আপনি যদি গভর্নমেন্টকে তাৎক্ষণিক কোনো অ্যাকশন আপনি না নেয়, তাহলে তো এই সংকট, যার জন্য জনজীবনে কিন্তু একটি ব্যাপক অস্বস্তি। এবং আপনি যে কোনো লোকের কাছে দেখবেন যেই আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা ইউনূস সরকারের উপর ছিল, অনেকের কাছে দেখেন যে হতাশা ব্যক্ত করে যে আমরা তো যা প্রত্যাশা করেছিলাম তা আমরা পাচ্ছি না।
সরকারের তো ডলার সংকট আছে, তারপরেও তো কিছু পণ্য নিজেরাও আমদানির চেষ্টা করতে পারত।
করতে পারে কিন্তু সেটা করছে না। এর কারণটা হলো কি, না না এর
যেখানে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ সব জায়গায় একই পণ্যের অনেক কম দাম।
না আছে, এর জন্য ওই যে কথাটা আমরা বললাম যে যাদেরকে আপনি দিয়ে প্রশাসন চালাচ্ছেন তাদের তো এই এক্সপিরিয়েন্সটা নাই, এই অভিজ্ঞতাটা নাই, কারণ তারা অন্য প্রফেশনের লোক। আর তাছাড়া আরেকটু আপনি দেখবেন যে এখানে কিন্তু একটু এক্সপার্ট ওয়ারই হয়। যেমন আমরা কি দেখি যে আপনি যে কোনো লোককে কি আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় করতে পারেন, পররাষ্ট্রমন্ত্রী, সেখানে ওই এক্সপিরিয়েন্সের একজন লোক দরকার, একজন অর্থনীতি যে বোঝে তাকে অর্থমন্ত্রী করতে। কিন্তু এই সরকার আপনি দেখেন আজকে মানে আমি বলতে যে এই যে স্থানীয় সরকার প্রশাসন টোটাল সারা বাংলাদেশটা কন্ট্রোল করে, সেখানে একজন বৈষম্যবিরোধী ছাত্র তরুণ একজনকে দেওয়া হয়েছে, তার সেই অভিজ্ঞতা কতটুকু আছে এটা তো একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। এই সংকটগুলি সামগ্রিক অবস্থাকে একটা স্থবির অবস্থা তৈরি করে দিয়েছে, যার মাসুলটা কিন্তু আমরা জনগণ দিচ্ছি, এবং যার কারণে আমরা যে আশঙ্কাটা করছি রাজনৈতিক দলের প্রতি, আপনি দেখবেন আমাদের বিএনপির উপরে দোষারোপ করছে, বিএনপি নির্বাচনের জন্য উতলা হয়ে গেছে। এখানে একটি মারাত্মক কারণ আছে। আমরা বলেছি ইউনূস সরকার যদি ব্যর্থ হয় এর জন্য আমাদেরকে চরম মাসুল কিন্তু দিতে হবে, কারণ দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু এখনো চতুর্দিকে ওত পেতে রয়েছে এবং নানাভাবে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। সুতরাং ইউনূসকে কিন্তু সফল হতেই হবে, ডক্টর ইউনূস সাহেবকে। তো সফল হতে হলে কি জনপ্রত্যাশাকে আপনি পূরণ করতে হবে, কিন্তু প্রত্যাশা পূরণের সেই ধরনের কোনো উদ্যোগ কি আপনি লক্ষ্য করেন? আমি তো দেখি না যে সেই ধরনের দৃশ্যমান কোনো উদ্যোগ আছে। আরে প্রশাসনের ঝাঁকুনি দেন, প্রশাসন আমরা যেটা শুনি বাইরে থেকে যে প্রশাসন নিয়ন্ত্রণ করছে নাকি আলী মজুমদার, উনি কে? উনি শেখ হাসিনার সময় ক্যাবিনেট সচিব ছিলেন। তারপরে তার কাছ থেকে একটি ফেয়ার অ্যাডমিনিস্ট্রেশনের যে অ্যাক্টিভিটিস আপনি কীভাবে চিন্তা করবেন? এখনো পর্যন্ত হাসিনার আমলের যারা বেনিফিশিয়ারি, আমরা নাম মানে উচ্চারণ করলে আমরা পাই যে এরা এরা বেনিফিশিয়ারি, তারা প্রশাসনে বসে আছে, তারা এই সরকারকে সফল হতে দেবে এইটা ভাবার কোনো কারণ নাই।